যথারীতি সুন্দর করে পড়াশোনা করতে বসে গেছে। তোমাকে কি আমি এটা দেবো? Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, একটা পাতি ডে, যেখানে পুরোপুরি সেদ্ধ ভাত খাওয়া হবে। ভাজাভুজির সাথে কিন্তু ডিম ভাজাও আছে, মানে নদীর ডিম ভাজা, ডাল, ঘি আর গোবিন্দভোগ চালের ভাত, আলু ভাতে। গুড আফটারনুন এভরিওয়ান। কালকে তো একটা দারুণ দিন গিয়েছিল, মানে কষ্ট আর আনন্দ দুটো মিশে বেশ ভালো একটা সময় কেটেছিল কালকে। আর আজকে হচ্ছে একটা ফ্ল্যাট ডে। সকাল থেকে রান্না বান্না সেরকম কিছু করিনি, ওই আজকে ওই ডাল, গোবিন্দভোগ চালের ভাত, ভাজাভুজি, এই কটাই হয়েছে, আর বাবা ডিমের ঝোল। রান্নাও স্পেশাল কিছু হয়নি যে আপনাদেরকে সেরকমভাবে কিছু দেখাবো। তো রাত্রেবেলা মানে সত্যি রুটি করে দিয়ে গেছে, আর আমি ওই ছোলার ডাল কুমড়ো দিয়ে সেদ্ধ করে রেখেছি, ওই ডালের একটা ছক লাগিয়ে দেবো, ওই ডাল দিয়ে রুটি ফুটি খাওয়া হবে, সাথে বেগুন ভাজাও থাকবে। আর আজকে শনিবার নদীর ম্যাম আসবে এই 3টের সময়, 3টের সময় পড়িয়ে যাবে, তারপর ওদের কারাটে ক্লাস আছে, ও কারাটে ক্লাসে যাবে। এসে মুখে যে খেতে দিয়ে আমি ভাবছি একটা শর্ট শ্যুট করে নেবো ঝটপট করে। আর আমার দুটো শাড়ি দেখাচ্ছি, এই যে এই দুটো শাড়ি কালকে রুকসানা গেছিলো টেলারের কাছে, ও নিয়ে চলে এসেছে। শাড়িগুলো ফলস পিকও হয়ে গেছে, বাট ব্লাউজ পিস দুটো হয়নি, ওটা বোধহয় সোমবার দিন দিয়ে দেবে। পুজোতে কতটা কি পরবো জানি না, তবে হ্যাঁ সবকিছু তৈরি থাকলেও হাতের সামনে থাকলেও ইচ্ছা হলেই পরতে পারবো। এই যে গোবিন্দভোগ চালের ঝরঝরে ভাত করেছে, আর আইসক্রিম স্কুপের মতো উঠছে, এই যে দেখুন এমন বসে গেছে, এটা পুরো আইসক্রিমের স্কুপের মতো উঠছে। গোবিন্দভোগ চালের সাথে না একদিন ছোলার ডাল করবো ভাবছি। ছোলার ডাল দেখলাম সেদিন মাছের মুড়ো দিয়েও হয়, আমি কোনোদিন খাইনি, তো দেখবো একবার ট্রাই করে কেমন হয় না হয়। মুগের ডাল, একটু ঘি নিয়ে নিচ্ছি, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, একটা পটল ভাজা। মুসাম্বির জুস বানায় না হালকা তেতো তেতো হয়ে যায়, তেতো ভাবটা কাটানোর জন্য আমি এর মধ্যে একটু তাল মিছরি দিয়েছি, তাহলে নদী খাবে, এর আগের দিনে খাচ্ছিল না। আমার তো এমনিতে সবই ভালো লাগে, ওর ভালো লাগাটা একটু চাপের। নদী ম্যাম চলে আসবে, খেয়ে নে দুজন। দেখিয়ে দেখ। টক নদী এনে একটু খেয়ে নে আরেকবার।
ঠাকুর লিপস্টিক পরে না?
নদী এখন পড়বে, সেই সুযোগে আমি ডালটা করে নেবো, রাত্রেবেলা তাহলে রান্না বান্না থাকবে না।
প্রথমে ভেবেছিলাম যেরকম সবজি দিয়ে ডাল করি ওই দিদিভাইদের স্টাইলে পাঁচফোড়ন দিয়ে, যদিও পাঁচফোড়ন আবার মা বাবা খেতে কেউ পছন্দ করে না, একটু উড়িয়া স্টাইল হয় ওটা, আমাদের খেতে খারাপ লাগে না, বাট ওই বাড়িতে যারা খাবে মেজরিটি পার্সন তাদের যদি না ভালো লাগে তো ওই আর কি, ওই জন্য আমি জিরে ফোড়নই দিলাম, একটু হিংও দিয়েছি। আর হিং যখন দিলাম তখনই আমার মাথায় একটা জিনিস খেললো যে ফ্রিজে না নারকোল রয়েছে, তো ওটা নারকোল করে দিয়ে দিলে ওই যে মিষ্টি মিষ্টি যে বাঙালিদের ধাঁচে যে ওই ছোলার ডালটা হয় তো সেরকমই হয়ে যাবে। তো ভাবলাম ঠিক আছে প্ল্যানের চেঞ্জ, ওই মিষ্টি মিষ্টি ছোলার ডালই হবে, বাট এর মধ্যে বরবটিগুলো দিয়ে আমি ভুল করে দিয়েছি, কারণ এই ডালের মধ্যে বরবটি আলু কোনোটা না দিলেই বেশি ভালো হয়। তো দিয়ে যখন দিয়েছি আর কি করবো, তো এইভাবেই করলাম, বাট ডালটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। ফ্রিজে নারকেলটা রেখেছিলাম, তার জন্য একটু শক্ত হয়ে গেছিলো, মানে কুড়তে একটু অসুবিধা হচ্ছিলো। ফ্রেশ নারকেল কুড়তে যেরকম সহজে করা যায়, এটা যাচ্ছিলো না। তাও যেটুকু ওই অর্ধেকটা মতো কুড়ে অল্প একটু উপর থেকে ছড়িয়ে দিলাম, ঘি গরম মশলা দিয়ে দিলাম, আর নামানোর সময় দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। খেতে বেশ ওই হয় না একটু বিয়েবাড়ি বিয়েবাড়ি স্টাইলে যেরকম ছোলার ডালটা লুচির সাথে থকথকে দেওয়া হয়, সেরকমই লাগছিলো টেস্টটা। নুন মিষ্টি ব্যালেন্সটা দেখে নিলাম, বেশ ভালোই লাগছে। ঠিক আছে, ডাল হয়ে গেল, ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে আমি ভাবছি একটু বাইরে থেকে হেঁটে আসি। ওদিকে কারাটে ক্লাসে দিতে যাবো, ওকে কারাটে ক্লাসে দিয়ে সামনেই না এক জায়গায় আপনাদের আগেও দেখেছিলাম প্রচুর কাশফুল হয়েছে, ওখানটায় দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগে। আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, একটু ফটো ফটো তুলি, দেখি।
নদীকে কারাটে ক্লাস থেকে নিয়ে চলে এলাম। আর একটু দিদিভাই ফোন করলো, দিদিভাই ফোন করলো, তুই কি বাড়িতে আছিস? আমি বললাম, হ্যাঁ বাড়িতে আছি। বললো আমরা তাহলে যাচ্ছি। আমি ঠিক আছে এসো। দিদিভাই আসবে, এমনি গল্প টল্প করতে, সেরকম কোনো মানে দরকার টরকার নেই। শনিবার দিন রবিবার দিনটা একটু তাড়াতাড়ি মানে একটু উইকেন্ড আর কি, সবারই গল্প টল্প করতে ইচ্ছা করে, দেখা যাক। আর কালকে আমি একটা প্ল্যান ভাবছি যে বিরিয়ানি বানাবো বাড়িতে, দেখি কি করা যায়। তার জন্য অনেক জিনিসপত্র আনাতে হবে, তো বাড়িতে সেরকম কিছুই নেই, চাল ফাল সব কিছুই আনতে হবে। তো দেখি মিস্টার মুখার্জি কী বলে। আমাদের বাড়িতে না একটা অসুবিধা আছে, মানে বাবা মায়ের খাওয়া দাওয়া প্যাটার্নটা একটু আলাদা। মানে আমি যদি চাই বিরিয়ানি বানাতে কালকে দুপুরে, ওরা দুপুরে বিরিয়ানি খাবে না, তো ওদের জন্য আবার আলাদা বানাতে হবে, আমাদের জন্য আলাদা বানাতে, এই জন্যই না হয়ে ওঠে না। মানে খাওয়া দাওয়ার মধ্যে একটা মিলমিশ থাকলে সবারই মতো হয়। তো আমাদের বেশিরভাগ টাইমটাই মানে বিরিয়ানি খেতে ইচ্ছা করলেও বাইরে গিয়ে খাই। তো ঠিক আছে দেখি এখন সবারই যদি মতামত হয় তো কালকে করবো, নাহলে কোনো নয়। এই দেখুন নদী সুন্দর ড্রয়িং করেছে, ফিগার রেখেছে। আমিও ছোটোবেলায় ভীষণ ফিগার আঁকতে পছন্দ করতাম।
ফিগার এটা ঠাকুর।
হ্যাঁ, গডেস ফিগার। উঠে বসে ঠিক করে, জেম্মা আসছে এক্ষুনি, উঠে বসে ঠিক করে।
সবাইকে বলেছি এই চিপস করে দেখাবে না, এক গামলা করে খায় দেখো না।
দাদাই আসছে না, শুধু যা যা জেম্মা। এত অসভ্য মেয়ে। হ্যাঁ, দাদাইকে এত চিপস না দিতে হয়, এই জন্য দাদু ভাইকে বারণ করেছে, দাদাই আসছে লুকিয়ে রাখবে। এত হিংসুটে কেন রে? হুম, মা এতদিনে জানতে পারছে ছেলের অ্যাক্সিডেন্টের কথা।
এটা একটা ভালো টপিক।
কি গো, তুই মুখটা কেরম করে রেখেছো কেন?
মা মানে ওই যে টিভিতে দেখায় না, ফাস্ট ফরওয়ার্ড আছে, করে, মানে অলরেডি ইনসিডেন্টটা হয়ে গেছে, পেনটা হয়ে গেছে, এখন মায়ের কষ্টটা হচ্ছে। ওইটাও একটা আলাদা টাইপের দেখতে লাগে কিন্তু। এইটা যদি ফরওয়ার্ডে ওই সময় এটা হতো তাহলে একটু আলাদা টাইপের হতো। এখন ঠিক হয়ে গেছে কিন্তু এইটা রাখ দিচ্ছি। খুব ভালো।
দুজন বসে মুড়ি মেখে খাচ্ছে, চানাচুরের কাঁচা লঙ্কা দিয়ে, চা দিয়ে।
হুম।
দিদিভাই ব্লাউজ পিস করাতে দিয়ে এলো।
কালকে বুঝলি,
স্টিচ করেছি। আর গ্লাস না না, সিল্ক আছে, সিল্ক।
কি কটনের? কটনের সিল্ক। তাড়াতাড়ি দিয়ে দেবে, কারণ এখন পুজোর সময় আসছে তো, ওই জন্য দিতে চাইছে না, নাহলে খুব তাই আমারটা সোমবারে দেবে।
একে পাঠিয়ে দেবো। এ বলে বলছে আপনি মাঝখানে এসে বলবেন, বলছে আমি যদি এটা দিকে যাওয়া আসা করেন আমি খোঁজ নিয়ে নেবো।
হয়ে গেছে। ও এখন সবাই
এই শাড়িটা এসেছে, এই শাড়িটার সাথে কি ব্লাউজ পরে শুট করবো আমি জানি না।
বদমাই। লাল ব্লাউজ আর কি
লাল তো জানি, লালেরও অনেক আছে।
লাল তো স্লিভলেস ব্লাউজ আছে তো লাল।
এই যে এটা তোমার ড্রেস,
এ আবার আমার ড্রেসটা নিয়ে আমার মরলি কেন মারলি বল দিন মো।
এমনি দেখতে ভালোই। পাটা সরা, পাটা গোটা। এই তোমার তো হোয়াইট খুব পছন্দ।
কি দারুণ দেখতে রে,
এই হচ্ছে ওপরের টপটা, এটা ভেতরে ইনার দিয়ে পরতে হবে। তুমি জিন্সের সাথেও পরতে পারো এটা।
দারুণ দেখতে।
আর এটার সাথে এই স্কার্টটা,
আবার তুই আমার জন্য আবার কিনতে গেলি না? আমি এইটা দিয়ে কি সুন্দর লাগছে দেখতে।
এইটা তোমার, তুমি তো অনেক কিছুই পরো, স্কার্ট তো পরো না সেরকম ভাবে। আর এই স্কার্টগুলো, এই প্যাটার্নটা এবারে প্রচুর উঠেছে,
হ্যাঁ, হুম হুম হুম,
দেখতে খুব ভালো লাগলো এটা। এটা তুমি জিন্সের সাথে পরতে পারবে, আর কিন্তু এই স্কার্টটার সাথে খুব ভালো লাগবে।
অসাধারণ দেখতে। হ্যাঁ, দেখ টাইপের টপটা আছে, দারুণ দেখতে টপটা,
হ্যাঁ, পছন্দ হয়েছে?
হেভি, দারুণ দেখতে।
এর সাথে কিছু অক্সিডাইজার জুয়েলারি পরে নেবে, হাতে কানে বা গলায় পরার দরকার নেই, যেহেতু কলার দেওয়া আছে। কানে একটা বড় ইয়াররিং পরবে, হাতে একটু বেশ মোটা মোটা হয় না ব্রেসলেট টাইপের অক্সিডাইজার পরলে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ দেখতে।
আর তুমি তো স্কার্ট পরো না, ওই জন্য আমি স্কার্টটা নিই। আর দিদি ভাইয়ের সবসময় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন ভীষণ পছন্দ, বেশিরভাগ সময়ই দেখবেন সাদা পরে আছে দিদি ভাই।
হ্যাঁ,
এই টপটাও বেশ ভালো দেখতে, এটা একটু ট্রান্সপারেন্ট, বাট এটা একটু ভেতরে ইনার দিয়ে পরতে হবে আর কি।
দারুণ দেখতে।
পকেটের কাছে ডিজাইনটা বেশ ভালো অন্য।
এই ডিজাইনটা খুব সুন্দর।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ, এই ডিজাইনটা একবার ট্রায়াল দিয়ে দেখো।
এটা এটা হয়ে যাবে, কিন্তু এইটা ইনারটা আমাকে কোথায়
একটা হোয়াইট ইনার একটা কিনতে হবে তোমাকে,
এই দেখো,
হোয়াইট ইনার বলতে কিরকম টাইপের?
প্লেন হোয়াইট ইনার যেটা আমি পরি। তো তোমার তো আছে একটা ইনার, ওইটা তো বলছি, ওটা দিয়েই পরে নেবে।
হ্যাঁ হ্যাঁ আছে। ও,
সে প্লেন।
এই দেখো।
টপটা তো হেভি লেগেছে আমার।
এই যে দিদিভাই আমার সব শাড়ি খাড়ি দেখছে, শাড়ি ফাড়ি।
হ্যাঁ, এটা
আমি শাড়ি কত পরবো যাই না, তবে দিদিভাই দেখে রাখছে কি কি শাড়ি আমি নিয়েছি। হ্যাঁ, এটা আমি ইনস্টাগ্রাম পেজ থেকে নিয়েছি, বস্ত্রাং বলে।
দেখ শাড়ি কেনার ক্রেজ। আর এটা তো দারুণ তো বটেই, লাল রঙের।
এটা মেজদির কাছ থেকে নিয়েছি। এই শাড়িটা দেখে যতজন কমেন্ট করেছে মেজদিকে, তার মানে তাদেরকে, তাদের বুকিং করার আগেই সব আউট হয়ে গেছে, আউট অফ স্টক।
হুম, সব।
এটা তারপরে পিঙ্ক কালারে তোমাকে যেটা দেখালাম ওটাও আউট অফ স্টক। আচ্ছা, দাদা ভাইরা তো বেরিয়ে চলে গেল, তাড়াতাড়ি ছিল এমনিতেই, বাবান ঘরে একা আছে। এখন আমি মা বাবাকে খেতে দিয়ে একটু মিটিংয়ে যাবো, 8:30 বাজছে এখন। আমিও তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আমিও খেয়ে নিয়েছি আর নদীকেও খাইয়ে দিয়েছি। মা বাবারটা বেড়ে রেখে দিয়ে যাবো, মিটিং অ্যাটেন্ড করবো, মোটামুটি আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। তারপরে ফিরে এসে মিস্টার মুখার্জিকে খেতে দেবো।
এই মুভিটা দেখবো, এটা হচ্ছে 28 ইয়ার্স লেটার, ফাটাফাটি মুভি। ও বাবা, এই দেখো কামিং অন 20th September, সেপ্টেম্বরে আসছে, আজকে দেখবো না এলো। রাত্রেবেলা আমি কি করেছি জানো? আমি দুটো ওভেন স্টোরির পিৎজা অর্ডার করি।
তুমি দুটোই খাবে।
কেন?
আমাদের
সবাই ঘুমোচ্ছে আর আমি পিৎজার জন্য ওয়েট করছি। দেখুন পুরো ফাঁকা রাস্তা। অ্যারাইভিং ইন 4 মিনিটস আছে, 4 মিনিটস মানে ঢুকে গেছে সোসাইটিতে। আমার ডেলিভারি বয় এসে গেছে, এই যে আসছে এখান থেকে, আওয়াজ পাচ্ছি ঘর ঘর ঘর। এই এই এদিকে এই I got my parcel. চলো খাওয়া যাক। এটা ভেজটা দুটোই আছে। We prepared your food with love. If you liked it, do rate us out of 5. এই যে অরিগ্যানো ছড়ানো হচ্ছে, এটাকে দাঁড় করিয়ে দিই। বেশ বড় বড় লোফগুলো দেখো। তুমি খাও। দারুণ, দেখো ওখান থেকে। হ্যাঁ, তুমি ঠিকঠাক ছাড়ালে না। যদিও নদী পিৎজা সেরকম ভালোবাসে না, ওর মানে পিৎজাটা ভালো লাগে না, কেএফসি চিকেন বেশি পছন্দ করে, ওই একটা পিস বেশি খায় না। যাই হোক, এবার ব্লগটা শেষ করি নাকি, অনেক রাত হয়ে গেছে, 12:30 বাজছে। এরপরে হালকা একটু এডিট করে আমি শুয়ে পড়বো, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে সানডে স্পেশাল ব্লগের সাথে। 90% চান্সেস আছে কালকে বিরিয়ানি না হওয়ার। আমার গালগুলো কি একটু ফোলা ফোলা লাগছে আমার মনে হচ্ছে।